Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my daily vlog. ভিডিওটি না টেনে দেখবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। Subscribe my YouTube channel, bell আইকনটি প্রেস করে দেবেন। ব্লগটি হলো একটি রিসোর্টের ব্লগ। রিসোর্টে গিয়েছিলাম, পদ্ম শাপলা রিসোর্টে। রিসোর্টটা অনেক সুন্দর ছিল, কি বলবো। আপনারা কম বেশি সবাই জানেন পদ্ম শাপলার রিসোর্টের কথা, নতুন করে আর কিছু বলার নেই। একদম সকাল সাতটার মাঝে আমরা ওইখানে পৌঁছে গিয়েছি। আপনারা যারাই যাবেন নতুন, তারা একদম সকালবেলা যাবেন, তাহলে ফুলগুলো তাজা পাবেন। সকাল সকাল না গেলে ফুলগুলো ফুটবে না, রৌদ্র উঠে গেলে ফুলের মুখ বন্ধ হয়ে যায়। কম বেশি এটা সবাই জানেন, তাও আবার বলে দিলাম যারা জানেন না। রিসোর্টটার লোকেশন হলো ঢাকা, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে like and follow. Thank you.